নমস্কার বন্ধুরা, নিপা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো মুড়ি ঘন্ট। আপনারা কাতলা মাছের মাথা দিয়ে তো অনেকেই খেয়েছেন মুড়ি ঘন্ট। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর আজকে আমার সাথে নতুন সদস্য এসছে, আমার মেয়ে। না হ্যাঁ, মুড়ি ঘন্টর জন্য আমি কিছু সবজি নিয়েছি। দেবো আলু, মশলার ভিতরে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, আমি এগুলো ভালো করে কেটে নেব।
ভালো নাই। ওইটা ওইটা গাড়ি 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 গাড়ি।
বন্ধুরা, আমার আলু কাটা হয়ে গেছে। আমি আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি আলুগুলো এইভাবে কেটেছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি, এখানে আদা, রসুন সব কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি চুলাটা ধরিয়ে দেব। চুলাটা আমি ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। আমি মুড়ি ঘন্ট করার জন্য এখানে হাফ বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালগুলো আমি শুকনো খোলায় হালকা করে ভেজে নেব। চালটা আমার ভাজা হয়ে গেছে। আমি চালটা এরকমভাবে ভেজেছি। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বাটিতে নামিয়ে নেব। কড়াইতে আমি তেল দেব মাছের মাথা ভাজার জন্য। কড়াইতে তেল গরম হতে হতে আমি মাথায় নুন,
প্যান্টটা এমনিতে আমি বারবার ঠিক উঁচু করে দাও, প্যান্টটা ছেড়ে দাও।
হলুদ মাখিয়ে নেব।
এবার কোলে কোলে কোলে।
তেল গরম হয়ে গেছে, মাথাটা ভেজে নেব। মাছের মাথা ভাজা হতে হতে আমি এখানে কিছু মশলা করে নেব। এখানে আমি মশলাটা করে নেব। মশলার মধ্যে আমি রসুন, আদা আর জিরে ভালো করে বেটে নেব।
এই মশলার সাথে আমি অল্প কিছু পরিমাণ পেঁয়াজও বেটে নেব।
কি করছি?
মাথাটা আমি উল্টিয়ে দেবো। এবার
এই
মাথাটা ভালো করে ভাজা
বোঝে না দাদা, কিছু বোঝে না। এটা দিয়ে আমি জল খাবো, আমি জল খাবো।
এই তেলের ভেতরেই আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু লবণ দেব। ভাজা আমার হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজেছি।
চল চলো চলো চলো।
এবার আমি তুলে নেব।
আসবি? যা দিদি।
মশলা বাটা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নেব। অল্প কিছু তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নের জন্য গোটা জিরে, এলাচ, দারচিনি ফোড়নে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব, আর দেবো টমেটো কুচি। টমেটো পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলা দিয়ে দেব। কিছু মশলার পেস্ট বানাবো। হলুদ গুঁড়ো, জল দিয়েছি, ভালো করে গুলিয়ে নেব। কড়াইয়ের ভেতর দিয়ে দেব মশলার ভেতর। বাটিতে কিছু মশলা লেগেছিল, সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এখানে ভেজে রাখা আলু আর মাছের মাথা সব দিয়ে দেব। ভালো করে কষাবো দিয়ে। ভেজে রাখা গোবিন্দভোগ চাল এখন দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে চালের পরিবর্তে মুগ ডাল দিয়েও করতে পারেন। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। সব আবার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। এবার আমি কড়াইটা ঢেকে দেব। এখানে আমি গোটা গরম মশলা বেটে নেব। তিনটে এলাচ, একটু দারচিনি, সেগুলো বেটে নেব। ঢাকনাটা খুলে দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। আলুগুলো আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে আমি নামিয়ে নেব। বেটে রাখা গরম মশলা দিয়ে এখন নামিয়ে নেব। মুড়িঘণ্ট আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, মুড়িঘণ্ট আমার রেডি। দেখুন শুধু কালারটা আর মুড়িঘণ্টটা। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে নিপা রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।